নমস্কার, আমি TUFAN KANAK। আজকে নতুন আরেকটা বিষয় নিয়ে আসলাম। আজকের বিষয় হলো জীবনটা তৈরি করো গোলাপ ফুলের মতো। কেন বলছি জীবনটা তৈরি করতে গোলাপ ফুলের মতো? সবাই বিষয়টা ভালো করে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কাজে। জীবন যদি আপনি গোলাপ ফুলের মতো তৈরি করতে পারেন, তাহলে ভাববেন জীবনে আপনি অনেক সাকসেস পেয়েছেন বা জীবনে আরো অনেক কিছু করতে পারবেন। দেখেন, একটা কথা আপনাদের বলি, সবাইকে শুনবেন। গোলাপ ফুল দেখতে অত একটা যে সুন্দর সেটা না, কিন্তু গোলাপ ফুলে কাঁটা আছে। গোলাপ ফুল তুলতে গেলে অনেক সময় কাঁটার আঘাত দিতে হয়, কিন্তু তথাপি রাস্তার ধারে যে কোনো জায়গায় গোলাপ ফুলের মর্যাদা বেশি। আর বর্তমানে এই ডিজিটাল যুগে গোলাপ ফুল দিয়ে প্রপোজ না করলে ওগুলো হয় না। যদি সামাজিক মতেই কেউ বিয়ে করে, তা গোলাপ ফুল দিয়ে নাকি প্রপোজ করতে হয়। প্রপোজ না করে তাহলে বলে সে ভালোবাসা সাকসেস পায় না। তাই গোলাপ ফুলের মতো আপনি যদি হতে পারেন, আপনার যতই রাগ তাপ, যতই আপনি মানুষটা খারাপ হন না কেন, কিন্তু আপনার কাজ যদি গোলাপ ফুলের মতো হয় বা গোলাপ ফুলের মতো মানুষ আপনাকে যদি ব্যবহার করতে পারে সমস্ত জায়গায়, তাহলে আপনার জীবনটা গোলাপ ফুলের জীবন যেমন মধুময়, আপনারও জীবন ওইভাবে মধুময় হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, গোলাপ ফুলের মতো হতে হবে, কিন্তু এমন গোলাপ ফুলের মতো হবেন, এই যে গোলাপ ফুল টেবিলে সাজাই রাখে বা প্রপোজ করে দুদিন পরে এরকম করে দিল কাঁচকলার মতো করে, আর দুদিন পরে ফেলিয়ে দিল গোলাপ ফুল, এই যে এরকম আমি যেমন রাখছি, ঠিক আছে, এইরকম করে এই গোলাপ ফুল আবার হবে। গোলাপ ফুল হতে গেলে যে গোলাপ ফুলের সেন্ট তৈরি হয়, আপনি যেন সেই গোলাপ ফুল হতে পারেন, তাহলে হয়তো আপনাকে যদি মানুষ শরীরে লাগায় বা যে কোনো জায়গায় লাগায়, কিছুদিন হলেও মনে রাখবে। কিন্তু আপনি যদি এই যে গোলাপ দেওয়া হয়, যে গোলাপ ওই মানুষকে দেয় বা যে গোলাপ দিয়ে গেট সাজানো হয়, বিয়ের গাড়ি সাজানো হয়, সেই গোলাপ হওয়ার চেষ্টা করেন না। যদি গোলাপ হতেই চান আর জীবনটা যদি গোলাপ ফুলের মতো করতেই চান, তাহলে গোলাপ হবেন যে গোলাপের সেন্ট তৈরি, সেই গোলাপ ফুল জীবনকে তৈরি করুন। আপনি যতদিন বাগানে থাকবেন আপনার সৌন্দর্য থাকবে, অর্থাৎ যতদিন আপনি এই পৃথিবীতে থাকবেন, মর্তধামে থাকবেন, ততদিন আপনার সৌন্দর্য সবাই দেখবে। বা যখন বাগান থেকে আপনাকে কেটে নিয়ে যাবে, সুন্দর করে গাড়িতে সুন্দর করে পার্সেল করে আপনাকে নিয়ে যাবে, অর্থাৎ যখন আপনি মরে যাবেন সুন্দর করে আপনাকে চিতাতে নিয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ চিতে যাওয়ার পরে যখন আপনি ভস্ম হয়ে যাবেন, ছাই ভস্ম হয়ে যাবেন, বা কবরে আপনাকে রেখে দিল, মাটি দিয়ে দিল, ঠিক আছে, তারপরেও যে গন্ধটা আপনি ছড়াবেন সে গন্ধটা যেন থেকে, সেই গন্ধটার মতলব হচ্ছে আপনি পৃথিবীতে যা কিছু কাজ করে যাচ্ছে সমস্ত গন্ধটা আপনার থেকে গেল। তাই গোলাপ হলে এইরকম গোলাপ হবে, ওই কোনো মেয়েকে দেওয়ার জন্য, কোনো বিয়ের গাড়িতে সাজানোর জন্য এরকম গোলাপ হবে না।
কথা বুঝতে পারলেন তো? কিন্তু যতই আপনার কাটা থাক, যতই আপনার রাগ থাক, কাটা মতলব যতই আপনার রাগ থাক, যতই আপনি খারাপ হন না কেন, তবে আপনার মধ্যে যদি গুণ থাকে, প্রকৃত আপনি সেন্টার গোলাপ যদি হতে পারেন, তা আপনাকে সবাই আকর্ষণে এসে তুলে নিয়ে যাবে, সুন্দর করে আপনাকে দিয়ে সেন্ট তৈরি করবে। তো আপনার যে কথাগুলো, আপনি যে পৃথিবীতে কর্মগুলো করে গেলেন, ঠিক আছে, সে কর্মগুলো আপনাকে সবাই স্মরণ করে রাখবে, ঠিক আছে। আর গোলাপ ফুলের সেন্ট যেমন গায়ে যদি লাগা যায় কিছুক্ষণ, মানে ভালো কয়েকদিন সেন্ট থাকে, ঠিক আছে, যে ড্রেসটাতে লাগাবেন সেরকম সেই গোলাপ ফুলের মতো আপনি যদি নিজেকে বিলিয়ে দিতে পারেন এই পৃথিবীর মধ্যে, তাহলে হয়তো আপনি জীবনে সাকসেস হতে পারবেন। তাহলে এইরকমের ডান্ডা ধরা গোলাপ হয়ে কোনো লাভ নেই, ওই বিয়ের গাড়িতে সাজে কোনো লাভ নেই, বিয়ের গাড়ি শেষ, ছেলে মেয়ে বিয়ের গাড়ি দিয়ে নেমে গেলো, তোমাকে এইরকম করে তুলে নিল, ডাস্টবিনে ফিরিয়ে দিল, এইরকম গোলাপ হবে, বুঝতে পারলেন? গোলাপ হতে বললাম যে আপনি সব রকম গোলাপ হবেন তা না, যে গোলাপের সেন্ট তৈরি হবে সেরকম গোলাপ নিয়ে আপনি যদি জীবন করতে পারেন, সেই গোলাপ ফুলের মধ্যে আপনি জীবন করতে পারেন, আপনি মরলেও টাকা, বলতেও টাকা, থাকলেও টাকা, না থাকলেও টাকা। বলে দিলাম না, যতদিন আপনি বাগানে থাকবেন আপনার সৌন্দর্য মানুষ দেখবে, বাগান থেকে কাটার পরে আপনাকে সুন্দর করে পার্সেল করে নিয়ে যাবে, তারপরে আপনাকে মেশিনে দিয়ে অর্থাৎ সবকিছু শেষ করে আপনাকে একদম আপনার যে রসটা বাইরে হবে সেই রসটা আপনার সেন্ট মানুষ যদি লাগায় না, গোলাপের সেন্ট খুব সুন্দর সেন্ট, সেই রকম আপনি সবকিছু পৃথিবীতে করে চলে যাবেন, ঠিক আছে, এমন গোলাপ হবেন যাতে আপনাকে মানুষ কখনো ভুলেই যায় না। কিন্তু আপনি এমন গোলাপ হবেন আপনাকে আপনি বিয়ের গাড়িতে লাগাই দিল, ফেলিয়ে দিল, ঠিক আছে, এরকম করে প্রপোজ করলো, ফেলিয়ে দিল, ওই গোলাপ হয়ে কোনো লাভ নেই। যে গোলাপের সেন্ট আতর তৈরি হয় সেই গোলাপ যদি আপনারা হতে পারেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ অতীত সবকিছু মধুময় হয়ে যাবে। আর আপনাকে সবাই স্মৃতির খাতায় বা স্মৃতি হিসেবে রেখে দেবে। না হলে এই পৃথিবীতে এই স্বার্থপর লোকেদের মাঝে স্মৃতি হয়ে থাকাটা এত সহজ নয়। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছে। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমি কখনো কারো কোনো জিনিস করতে বলি না, লাইক কমেন্ট শেয়ার আমার কোনো করার দরকার নেই। আমি যে কথাগুলো আপনাকে বলি, ঠিক আছে, সেই কথাগুলো সবাই ভালো করে শুনবেন। এই জন্য কোনো ভিডিও তো আমি কাউকে বলি না আমাকে লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, কোনো ভিডিওতে আমি বলি না। আমাকে এই কথা আজকে বললাম এই জন্য কয়েকজন আমাকে বলছে দাদা আপনি এইভাবে ভিডিও বলেন না কেন, ফার্স্ট বা লাস্ট কিছু বলেন না। আমি কখনো কাউকে বলি না আমার ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের যদি ভালো লাগে আপনারা করবেন, না লাগে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। কারণ আমি পয়সা কামানোর জন্য ইউটিউবে বা ফেসবুকে আসিনি, ঠিক আছে। আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভালোবেসে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন সেটা আপনারা করতে পারেন। ভালোবেসে যদি আমার ভিডিও দেখেন তাহলে দেখতে পারেন, না হলে আমার ভিডিও আপনাদের দেখার দরকার নেই। কারণ আমাকে কোনো ওয়াচ টাইমেরও দরকার নেই, আমি পয়সা কামানোর জন্য আসিনি। আমি এসেছি কিছু ভালো ভালো কথা স্মৃতি রেখে যেতে। আর যাকে ভালো লাগবে সেই আমার ভিডিও দেখবেন, যাকে ভালো লাগবে না তাকে ভিডিও দেখার দরকার হবে না। সেরকম শ্রোতা বা সাবস্ক্রাইবার থেকে আমি বিরত থাকতে চাই। কারণটা হচ্ছে কি, ওই দুই একটা দেখে কথা বলার বা আমার ভিডিওটা ভালো করে বুঝলেনই না বলে চলে গেলেন, কমেন্ট করলেন সুন্দর লেগেছে, এভাবে কমেন্ট করার কোনো মানেই নেই, কমেন্ট করার কোনো দরকার নেই, আপনারা দেখার দরকার নেই। দুষ্টু করে উঠছি, 0 পয়েন্ট অনেক লম্বা। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।